মাদারীপুর জেলা অভিবাসন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আফসানা বিলকিস। সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসন ফাতিমা আজরিন তন্নি, অতিরিক্ত পুলিশ সুপার ফারিহা, জাতিসংঘ অভিবাসন সংস্থার সিনিয়র প্রোগ্রাম অ্যাসোসিয়েট শুভ্র প্রকাশ এবং অভিবাসী কর্মী উন্নয়ন প্রোগ্রামের programme manager Mamun, field officer Rabiul Islam. সভায় জেলা পর্যায়ে অভিবাসন ব্যবস্থাপনা আরও কার্যকর ও নিরাপদ করতে নানা বিষয়ে আলোচনা হয়। বক্তারা বলেন, প্রবাসে যাওয়ার আগে সঠিক তথ্য, প্রশিক্ষণ, প্রস্তুতি জরুরি। একই সঙ্গে প্রবাসী কর্মীদের কল্যাণ ও পুনর্বাসন কার্যক্রমে সরকারি ও বেসরকারি সংস্থার সমন্বয় আরও জোরদার করার আহ্বান হয়। অনুষ্ঠানটি আয়োজন করে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস মাদারীপুর এবং সহায়তা প্রদান করে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা ও অভিবাসী কর্মী উন্নয়ন প্রোগ্রাম। সভায় জেলা পর্যায়ে অভিবাসন সেবার গুণগত মান বৃদ্ধি ও সচেতনতা কার্যক্রম জোরদারের উপর গুরুত্ব দেওয়া হয়। এ সময় জেলা অভিবাসন সমন্বয় কমিটির ভূমিকা তুলে ধরা হয়। রয়েছে সমন্বয় নিশ্চিতকরণ, সরকারি বেসরকারি সংস্থা, স্থানীয় প্রশাসন এবং প্রবাসী পরিবারগুলোর মধ্যে সমন্বয় করা, পরিষেবা নিশ্চিতকরণ, জেলা পর্যায়ে অভিবাসন ও পুনর্বাসন কার্যক্রমে প্রয়োজনীয় সেবা প্রদান, ডেটাবেস বা সংবাদদাতা গঠন, অভিবাসন সংক্রান্ত সঠিক তথ্য সংরক্ষণ ও প্রচারের জন্য তথ্য ভান্ডার গড়ে তোলা। Nusrat Jahan, C N Bangla news desk.